কি ভাই গাড়ি কমপ্লিট? ভাই গাড়িটা একটু স্টার্ট দেন না দেখি ভাই। আর শান্তি, গাড়ির সাউন্ডে অন্যরকম। এ হচ্ছেন আমাদের হাবিব ভাই, যার প্রচেষ্টা গাড়িটা অনেক সুন্দর করে ফেললো, অসাধারণ সাউন্ড দেখছেন গাড়ির। আমি ওই পাশে গিয়ে গাড়ির সাইলেন্সারটা দেখাই। এই হচ্ছে গাড়ির সাইলেন্সার, গাড়ির সাউন্ডও দেখেন অনেক ছোট, সাইলেন্সারটা অনেক ছোট। অফ ছোট হলে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মোহাম্মদপুর বাজাজ শোরুমে, কারণ এখানে হচ্ছে আমাদের দুইটি বাইক ছিল। তো সেই বাইকটি আজকে সার্ভিসিং করানোর জন্য নিয়ে আসলাম। একটা হচ্ছে Pulsar N S two fifty five, আর একটা হচ্ছে পালসার এনএস ওয়ান সিক্সটি আর কি। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব শোরুমে। তো এটা হচ্ছে আমাদের এমডি স্যারের একটি বাইক। তো এই বাইকটি হচ্ছে যে আজকে প্রায় চার মাস যাবত এটি বসা ছিল, তো আজকে সার্ভিস করানোর জন্য নিয়ে আসলাম। তো সার্ভিস করানো হইতেছে, আপনাদেরকে দেখানোর জন্য একটু সুযোগ করে দিলাম। দেখে নেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমাদের এই গাড়িটি হচ্ছে নতুন নেওয়া হয়েছিল, তো নতুন নেওয়ার পর আমরা বিশ কিলো চালাই নাই। তো আজকে প্রায় চার মাস যাবত এই বাইকটা বসা ছিল, কারণ পনেরো এই সরি পাঁচই আগস্টের আগে থেকেই এই গাড়িটি হচ্ছে যে বসা ছিল, একটা গ্যারেজে রাখা হয়েছিল, কারণ আন্দোলন যেহেতু শুরু হয়ে গেছিলো পাঁচই আগস্ট শেখ হাসিনা পতন হয়েছেন তার আগে থেকেই। তো এই গাড়িটা মানে চালানো হয় নাই, একটা আমাদের একটা গ্যারেজে রেখে হয়েছিল। তো আজকে প্রায় চার মাস পর এই গাড়িটা আমরা এই servicing centre Bajaj servicing centre নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর এটা ভালোভাবে ওরা চেক আপ করতেছে, চেক করতেছে কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা। আর গাড়িটা অ্যাকচুয়ালি একদমই নতুন, যেহেতু ওইভাবে ভালোভাবে চেক করে দিচ্ছে। আর ওনার নাম হচ্ছে হাবিব, অনেক ভালো, অনেক এক্সপার্ট তো টেকনিশিয়ান। আপনারা যদি কেউ বাইক সার্ভিস করতে চান বাজাজের, অনলি ওরা শুধু বাজাজ অফিসিয়াল সার্ভিস করে। এটা হচ্ছে বাজাজ অফিসিয়াল শোরুমে আজকে। এখানে গাড়ির চাপ একটু কম, কিন্তু বাইরে গাড়ি আছে ওনাদের, এই যে বাইরে অনেক গাড়ি আছে, এই পাশেও অনেকগুলো গাড়ি রাখা আছে ওদের।
এটা হচ্ছে আমাদেরই দুইটা গাড়ি নিয়ে আসছি একসাথে। এটা ওয়াশ করা হয়েছে।
শুকাই গেছে, শুকাই গেছে।
এই যে দেখেন চিনের কি অবস্থা দেখতে পাচ্ছেন এটার মধ্যে। এটা কি গিয়ার অয়েল না?
ভাই ওটা শেষ করে অ্যাক্সেলারেটর করো, হ্যাঁ আমি ব্যাটারি লই।
হুম,
ভিডিও করেন ভাই, সুন্দর করে চেহারাটা দেখা।
আহা, ইয়ার প্লাগ তো দেখা দাঁড়া, ইয়ার প্লাগটা চেঞ্জ করা লাগবে নাকি?
হুম ও আগে
দেখেন দেখেন ক্যামেরা দেখেন, না দেখেন তো
মাথা ছুটে গেছে, প্লাগের সাথে ফিক্সড হয়ে গেছে। ঠিক আছে, এখন এই প্লাগ কাপটা চেঞ্জ করতে হবে। এই যে প্লাগ কাপের মাথা দেখতে পারতেছেন, প্লাগের সাথে এটাই রয়েছে।
ইয়া এই প্লাগটা চেঞ্জ করতে হবে।
এই প্লাগ কাপটা চেঞ্জ করতে, এইটা চেঞ্জ করতে হবে।
এটা এটা ও আচ্ছা
হ্যাঁ, প্লাগ ভালো আছে, প্লাগের এই জায়গা এটার ভিতরের থেকে এটে গেছে, এটা লক ছুটে গেছে।
আচ্ছা আচ্ছা।
ও ভাই ব্যাটারিটা নিয়ে আসো।
এ হচ্ছে অরিজিনাল মিস্ত্রি আমাদের হাবিব ভাই, সবাই দেখে রাখেন। বাজাজ শোরুমে আসলে ওনাকে দেখতে পাবেন। যদি ভালো কাজ করাতে চান ওনার মাধ্যমে করাতে পারেন। এটা হচ্ছে মোহাম্মদপুর তিন বাই একের B, Haji Latmia road, Bashbari glass factory মোড়, রাইট?
একটা সেই সার্ভিস দিলাম,
হ্যাঁ,
সেই সার্ভিস দিলাম।
তাহলে নিচে কিছু ইয়ে আছে তো, জয়েন্টের ইয়ে আছে, লাগাই দিয়েছেন না?
দিয়ে দিছি। মোবাইল ঢুকেছো, মোবাইল ঢুকেছো?
এডিটিংটা সে লেভেলের। ওয়াও, কি হচ্ছে, সেলফ নেই না? আহ, সাউন্ডে অন্যরকম। ভাই গাড়ি কমপ্লিট?
জি ভাই, কমপ্লিট করলাম।
ভাই গাড়িটা একটু স্টার্ট দেন না দেখি ভাই। আর শান্তি, গাড়ির সাউন্ডে অন্যরকম। এ হচ্ছেন আমাদের হাবিব ভাই, যার প্রচেষ্টা গাড়িটা অনেক সুন্দর করে ফেললো, অসাধারণ সাউন্ড দেখছেন গাড়ির। আমি ওই পাশে গিয়ে গাড়ির সাইলেন্সারটা দেখাই। এই হচ্ছে গাড়ির সাইলেন্সার, গাড়ির সাউন্ডও দেখেন অনেক ছোট, সাইলেন্সারটা অনেক ছোট।
এটা স্প্রে আছে কালো ব্ল্যাক।
অফ ছোট হলে।
গাড়ি নাম।